বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ব্যঞ্জনবর্ণ। ক দিয়ে একটি শব্দ হলো কয়ে কোকিল। খ দিয়ে একটি শব্দ হলো খয়ে খরগোশ। গ দিয়ে একটি শব্দ হলো গয়ে গরু। ঘ দিয়ে একটি শব্দ হলো ঘয়ে ঘোড়া। ঙ দিয়ে একটি শব্দ হলো ঙতে ব্যাঙ। চ দিয়ে একটি শব্দ হলো চয়ে চাঁদ। ছ দিয়ে একটি শব্দ হলো ছয়ে ছাগল। বর্গের জ দিয়ে একটি শব্দ হলো বর্গের জয়ে জাহাজ। ঝ দিয়ে একটি শব্দ হলো ঝয়ে ঝাঁকামুটে। ইয় দিয়ে একটি শব্দ হলো ইয়তে মিয়া। ট দিয়ে একটি শব্দ হলো টয়ে টিয়া। ঠ দিয়ে একটি শব্দ হলো ঠয়ে ঠাকুরমা। ড দিয়ে একটি শব্দ হলো ডয়ে ডাব। ঢ দিয়ে একটি শব্দ হলো ঢয়ে ঢাক। মূর্ধন্য দিয়ে একটি শব্দ হলো মূর্ধন্যয়ে হরিণ। ত দিয়ে একটি শব্দ হলো তয়ে তবলা। থ দিয়ে একটি শব্দ হলো থয়ে থানা। দ দিয়ে একটি শব্দ হলো দয়ে দাঁত। ধ দিয়ে একটি শব্দ হলো ধয়ে ধনুক। দন্তের ন দিয়ে একটি শব্দ হলো নয়ে নৌকা। প দিয়ে একটি শব্দ হলো পয়ে পেঁচা। ফ দিয়ে একটি শব্দ হলো ফয়ে ফড়িং। ব দিয়ে একটি শব্দ হলো বয়ে বাঘ। ভ দিয়ে একটি শব্দ হলো ভয়ে ভোঁদর। ম দিয়ে একটি শব্দ হলো ময়ে মহিষ। অন্তস্থ জ দিয়ে একটি শব্দ হলো অন্তস্থ জয়ে জাঁতাকল। বয়শূন্য র দিয়ে একটি শব্দ হলো বয়শূন্য রয়ে রথ। ল দিয়ে একটি শব্দ হলো লয়ে লাটিম। ব দিয়ে একটি শব্দ হলো বয়ে বুলবুলি। তালবস্য দিয়ে একটি শব্দ হলো তালবস্যয়ে শেয়াল। মূর্ধন্য স দিয়ে একটি শব্দ হলো মূর্ধন্য ষয়ে ষাঁড়। দন্তের স দিয়ে একটি শব্দ হলো দন্তের শয়ে সিংহ। হ দিয়ে একটি শব্দ হলো হয়ে হনুমান। ডয় শূন্য র দিয়ে একটি শব্দ হলো ডয় শূন্য রয়ে পাহাড়। ঢয় শূন্য র দিয়ে একটি শব্দ হলো ঢয় শূন্য রয়ে আষাঢ়।
অন্তস্থ অ দিয়ে একটি শব্দ হলো অন্ত্যেস্তয়ে ইয়াক। খণ্ডের ত দিয়ে একটি শব্দ হলো খণ্ডের তয়ে মৎস্য। অনুস্বার দিয়ে একটি শব্দ হলো অনুস্বারে সং। বিসর্গ দিয়ে একটি শব্দ হলো বিসর্গতে দুঃখ। আর চন্দ্রবিন্দু দিয়ে একটি শব্দ হলো চন্দ্রবিন্দুতে হাঁস।